Wow, good shot. আরো একটি গুড শট, গুড শট। আর একটি চারের মার চাকুশ দাদার হাতে। Wow, excellent, excellent shot চাকুশ। চমৎকার, চমৎকার আরেকটি শট। বল নতুন করে আবার শুরু করলো রুবেল। রুবেল বল কিন্তু আম্পায়ার দিল না। আর একটি শট চাকুশের হাত থেকে, আর একটি চারের মার। চাকুশ আমাদেরকে সুন্দর খেলা উপহার দিচ্ছে। আর একটি চারের মার, শট। দুর্দান্ত ব্যাটিং চাকুশ দাদা। মনে হচ্ছে চাকুশ দাদার হাতে আমরা উইন পাবো। Good fielding, Raju. Wow, excellent shot, excellent. আর একটি চারের মার দেখতে পেলাম আমরা। সুন্দর ডট বল দিলেন। ওয়াও, আর একটি শট, চারের মার। ওয়াও, ক্যাচ ছিল কিন্তু ক্যাচ মিস হয়ে গেল। খুব সুন্দর ব্যাটিং। খেলার ফলাফল 10 ওভার শেষে 80 রান সংগ্রহ। আবারও ব্যাটিং এ আসলো চাকুশ দাদা। Good, excellent, excellent shot. 4 by 4। আর একটি চারের মার দেখতে পেলাম, by 4। Good batting.
অনেক চেষ্টা চাকুশ চার মারার জন্য।
Excellent shot, excellent shot. And win, and win. চাকুশ দাদার হাতে উইন। দুর্দান্ত ব্যাটিং করেছেন আমাদের চাকুশ দাদা। চাকুশ দাদা ম্যাচটিকে উইন করেছে।